আচ্ছা, আজকে কি দেখাবে কালেকশন?
আজকে গোল্ড সীতাহারের কালেকশন শেয়ার করবো।
কি তুই কি বলছিস? আমি তো মানতাসা সাজিয়েছি।
ও সরি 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 দাদা, মানতাসা দেখাবো আজকে।
তা তোমরা কি ঠিক করো আগে দুজনে মিলে কি কালেকশন দেখাবো।
মানতাসা দেখাবো, এত কষ্ট করে সাজিয়েছে।
আচ্ছা, তাহলে সীতার নেক্সট ডে দেখিয়ে দিও, আজকে মানতাসা দেখাও।
হ্যাঁ, তো ফার্স্টে আমি শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে একদমই লাইট ওয়েটের মধ্যে একটা মানতাসার কালেকশন। দেখে নাও তোমরা ডিজাইনটা। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 4 গ্রাম 930 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 52,250 অ্যাপ্রক্স। নেক্সট দেখে নাও এই কালেকশনটা তোমাদের সকলেরই খুব পছন্দের একটা ডিজাইন, বাটারফ্লাইয়ের উপর মিনার কাজ করা রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 6 গ্রাম 390 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 67,700 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটা তোমরা কভারেজটা দেখো, তারপরে আমি ওয়েটটা বলছি। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 5 গ্রাম 800 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 61,450 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখো, ভীষণই সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে, ফ্লাওয়ার মোটিফের উপর কাজ করা রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 8 গ্রাম 150 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 86,300 অ্যাপ্রক্স।
এরকম অনেক মানতাসাই কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো অনলাইন বা অফলাইন আপনারা দুভাবেই পারচেস করতে পারবেন। অফলাইন আমাদের স্টোরের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের শপের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা সাইকেল দোতলায়।